আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমি একটি সম্মিলিত চাষের জমিতে বসে আছি। সম্মিলিত বলতে দেখেন এই জায়গায় চায়না লেবু লাগিয়েছে, প্লাস মাঝখানে একটা করে পেয়ারা গাছ লাগিয়েছে, আবার নিচে ধনেপাতা চাষ করছে, পাশে আবার কপির চারা লাগিয়েছে। তো প্রিয় দর্শক, এই সম্মিলিত চাষে আপনি অনেক দিক দিয়ে ফায়দা নিতে পারবেন। যেমন আপনি পেয়ারা বাগান এবং লেবু বাগান করলে লেবু বাগান বড় হইতে হইতে তার ভেতরে আপনি কপি এবং ধনেপাতায় প্রচুর পরিমাণে অর্থ উপার্জন করতে পারবেন, যদি আপনি চাষ ভালো বোঝেন। বর্তমান এই যে আপনারা ধনেপাতা দেখছেন, এই ধনেপাতা 100 কেজি একটা ঝুড়ি 35 থেকে 38 হাজার টাকা দাম। তো প্রিয় দর্শক, আপনারা এইভাবে চাষ করে দেশের কৃষিকে আপনারা সমৃদ্ধ করতে পারেন। তবে এই চাষগুলো আসলে বোঝা লাগবে। দেখেন এই 10 হাত, 10 হাতের মাঝখানে 5 হাত পরে পরে একটা করে লেবু গাছ, তার 5 হাত পরে একটা করে পেয়ারা গাছ। তো প্রিয় দর্শক, সব থেকে কম খরচে এই লেবুটা চাষ করা যায়, এতে খরচ নাই বললেই চলে। পেয়ারাতে একটু খরচ বেশি আছে, তারপরেও সব থেকে আমি বলবো যে চায়না কমলাটা চাষ করা অনেক লাভ। কারণ বর্তমান যে আবহাওয়া বা তাপমাত্রার যে অবস্থা, সেই ক্ষেত্রে কোনো ফসল করে মাঠে টিকে থাকা খুবই কষ্টকর। তো আপনারা এই ধরনের চাষ যদি করেন তাহলে আপনারা আসলে বর্তমান চাষে টিকে থাকতে পারবেন। আর যদি না করেন, যদি শুধু একটা চাষ নিয়ে পড়ে থাকেন, তা আসলে বর্তমান যে চাষের দুরবস্থা এবং আবহাওয়ার যে পরিবর্তন, এতে সব মিলিয়ে আপনি আসলে চাষ করে আপনি জিততে পারবেন না। তো প্রিয় দর্শক, আপনাদের যদি জানার কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট আপনারা কমেন্ট করবেন এবং আমরা তার উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।